কিডনি শরীরের ফিল্টার, আর এই ফিল্টারকে সুস্থ রাখতে কিছু খাবার অসাধারণ কাজ করে। চলেন দেখে নিই কিডনির ক্ষতি প্রতিরোধ করে এমন পাঁচটি খাবার। এক, পানি। সবচেয়ে শক্তিশালী সাপোর্ট হল পানি। প্রতিদিন যথেষ্ট পানি খেলে কিডনি সহজে টক্সিন বের করতে পারে আর চাপ কম থাকে। দুই, আপেল। আপেলে আছে ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের সুগার ও ইনফ্ল্যামেশন নিয়ন্ত্রণে রাখে, কিডনির জন্য দারুণ উপকারী। তিন, লাল বা বেগুনি আঙুর। রেসভেরাট্রল নামে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কিডনির ইনফ্ল্যামেশন কমায় এবং কোষগুলোকে সুরক্ষা দেয়। চার, ফুলকপি। এটা লো পটাশিয়াম, লো সোডিয়াম, কিডনির জন্য খুব নিরাপদ। টক্সিন নিউট্রালাইজ করার ক্ষমতাও বেশি। পাঁচ, অলিভ অয়েল। হেলদি ফ্যাটে ভরপুর, ইনফ্ল্যামেশন কমায় আর কিডনির ওপর অযথা চাপ ফেলে না। রান্নায় বা সালাদে দারুণ ব্যবহার করা যায়।